আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবের থেকে এখন নাকি টিকিটের প্রাইসের যে একটা ডিসকাউন্ট দিবে সৌদি এয়ারলাইন্সে, তো এই বিষয় নিয়ে অনেকে জিজ্ঞাসা করেছিলেন নিউজ পেয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বর্তমান টিকিট প্রাইসটা কীরকম এবং টিকিটের ডিসকাউন্ট কত তারিখ থেকে শুরু হবে এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। তো আমি সর্বপ্রথমে জেদ্দা থেকে ঢাকা এই মাসের অর্থাৎ জুলাই মাসের 20 তারিখের থেকে এবং ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত আমি একটা টিকিটের প্রাইসটা আমি যদি আপনাদেরকে দেখাই 4 মাস হিসাব করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে টিকিটের প্রাইসটা কিরকম। এখানে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্সে 1981 রিয়াল, আর এয়ার আরবিয়াতে আছে 1701 রিয়াল, বাংলাদেশ এয়ারলাইন্সে আরেকটা আছে 2157 রিয়াল, এরপরে আছে সৌদি এয়ারলাইন্সে আছে 3737 রিয়াল, কাতার এয়ারওয়েজে আছে 1894 রিয়াল, আরেকটা কাতার এয়ারওয়েজ আছে 1888 রিয়াল। এইটা হলো এই মাসে যারা জুলাই মাসে টিকিট কাটবেন 20 তারিখের মধ্যে বা যে কোনো একটা তারিখের মধ্যে টিকিট কাটতে পারেন। আমি আরেকটু সার্চ করে দেখাই পিছনে ব্যাক করে। তো এই মাসে যদি টিকিট কাটেন তাহলে টিকিটের প্রাইস একটু বেশি পড়বে। তো এই আগস্টে যদি টিকিটের দাম জানতে চান তাহলে একটু অপেক্ষা করেন। তো আগস্ট মাসে কিন্তু সৌদি এয়ারলাইন্সে টিকিটের ডিসকাউন্ট দেওয়ার কথা। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এই প্রাইসটা হলো বর্তমান মাসের, মানে এই রানিং মাসের প্রাইস। যদি টিকিট কাটেন এই রানিং মাসে জুলাই মাসে, তাহলে এরকম আসবে 2000 প্লাস আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি এখন আপনাদেরকে যদি দেখাই যে এই আগস্টের 17 তারিখ থেকে ডিসকাউন্ট দেওয়ার কথা, তো আমি 20 তারিখের টিকিটটা আমি কনফার্ম করি। তো 20 তারিখে যদি আমি এই টিকিটটা কনফার্ম করি, 4 মাস পরে আমার এই কি মাসে পরে 1 2 3 4 জানুয়ারির 20 তারিখ। তো আমি জানুয়ারির 15 তারিখে টিকিটটা আমি কনফার্ম করি। তো এখন যদি আমি চার্জ দেই, জেদ্দা থেকে ঢাকা টিকিটের প্রাইসটা আপনারা এই মুহূর্তে দেখে নিতে পারবেন। এটা হলো জেদ্দা টু ঢাকা। এরপরে আমি আপনাদেরকে রিয়াদ থেকে প্রাইসটা কিরকম সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা একটু লাইনে থাকেন, দেখতে থাকেন। এখন কিন্তু টিকিটের প্রাইস একেবারেই কম। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন মাত্র 1114 রিয়াল, 1278 রিয়াল, ঠিক আছে। তো খুবই কম প্রাইস, 1200-1300 রিয়ালের ভিতরে আপনারা আগস্টের 17 তারিখের পরে যদি টিকিট কাটেন তাহলে আপনারা এই দামটা পাবেন, ঠিক আছে। এই যে এই 1114 রিয়াল, ঠিক আছে, প্রাইসটা এটা আপনারা পাবেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন 1114 রিয়াল, ঠিক আছে, 1251, টোটালে আপনারা 1300 রিয়াল, অর্থাৎ এই ডাবল টিকিট সিঙ্গেল মানে এই সিঙ্গেল টিকিটের দামে ডাবল টিকিট, ঠিক আছে? আপনারা সিঙ্গেল টিকিটের দামে ডাবল টিকিট পাচ্ছেন অগস্টের 17 তারিখের পরে যদি টিকিট কাটেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে যদি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে রিয়াদ থেকে, এটা হলো আপ ডাউন টিকিট, রিয়াদ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই রিয়াদ টু ঢাকা, তো আমি সার্চ করলাম, তো রিয়াদ থেকে সামথিং একটু বেশি হতে পারে, ঠিক আছে? তো তারপরে দেখি রিয়াদ থেকে কত রিয়াল নেবে সৌদি এয়ারলাইন্সে। সৌদি এয়ারলাইন্সে কিন্তু এখন বর্তমানে আগস্টের 17 তারিখের পরে যে ডিসকাউন্টটা দিচ্ছে, এই ডিসকাউন্টটা কেউ মিস করবেন না। যারা ছুটিতে যাবেন তারা আশা করি কেউ মিস করবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে সৌদি এয়ারলাইন্সের রিয়াদ থেকে 1500 1600 রিয়ালের ভিতরে, 1300 থেকে 1500 1550 রিয়ালের ভিতরে আপনারা টিকিট পাবেন। যারা রিয়াদ থেকে যাবেন, রিয়াদ থেকে ঢাকা যাবেন আপ ডাউন টিকিট 4 মাসের ছুটিতে, তারা কিন্তু এখান থেকে যে দেখে নিতে পারেন 1500, ঠিক আছে? রিয়াদ থেকে একটু দামটা বেশিই নেয়, তো 1400 থেকে 1500 1600 1700 রিয়ালের মধ্যে আপ ডাউন টিকিট পাবেন যারা রিয়াদ থেকে যাবেন তারা। আর জেদ্দা থেকে কিন্তু সবচাইতে কম রেট পাওয়া যাচ্ছে 1114 রিয়াল মাত্র। তো এই হলো আজকের বিমানের যেই প্রাইসটা, সেই বিষয় নিয়ে তথ্য, আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এই ভিডিও থেকে জানতে পেরেছেন তারা চাইলে অনলাইন থেকে কেটে নিতে পারেন অথবা এজেন্সির কাছ থেকেও নিতে পারেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।